আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই শুরু হয়ে যাবে দুর্গাপূজা। আর আজ আমি আপনাদের সাথে দুর্গাপূজা স্পেশাল খাজার রেসিপি শেয়ার করব, যেটাতে 10টা না 20টা না, থাকবে 50টার মতো লেয়ার। বানানো কিন্তু খুবই সহজ আর এতটা মুচমুচে ও রসালো হবে যে ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। আওয়াজটা শুনে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। এক বাটি ময়দা আর চিনি দিয়েই কিন্তু খুব সহজে আপনারা এতটা মুচমুচে আর রসালো খাজা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। একদম দেখতে আর খেতে দোকানের মতো হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তো এই মুচমুচে khaja bananor জন্য আমি এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। যে কোনো একটা কাপ বা বাটিতে মেপেই কিন্তু ময়দাটা নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু লবণ। ভালো করে ময়দার সাথে লবণটা মিশিয়ে নিচ্ছি। আর এই খাজাটা তৈরি করার জন্য কিন্তু এখানে কোনো রকম ময়ম দেওয়ার দরকার নেই, না তেল না ঘি, কোনো কিছুই কিন্তু দেব না। অল্প অল্প করে জল অ্যাড করব আর একটা সেমি সফট do তৈরি করে নেব। খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না। একবারে বেশি জল অ্যাড করে দেবেন না, অল্প অল্প করে দিয়ে একটা সেমি সফট do আমাদের তৈরি করে নিতে হবে। আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডোটা ঠিক কতটা সফট হবে। এই যে দেখুন, ঠিক এতটা সফট কিন্তু ডো আমাদের তৈরি করে নিতে হবে। এখন এটাকে ঢাকা দিয়ে আমরা রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। আর ততক্ষণ চলুন আমরা চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা ছোট বাটিতে মেপে আমি নিয়ে নিচ্ছি এক বাটি চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি এক বাটি জল। চিনির শিরাটা কিন্তু খুব বেশি দরকার নেই। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু কেশর, এতে করে কালারটাও খুব সুন্দর আসবে শিরার, তার সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এখন মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে আগে চিনিটাকে গলিয়ে নেব, আর তারপর এটাকে আমরা ফুটিয়ে নেব 4 থেকে 5 মিনিটের জন্য। তো এই যে দেখুন, এখানে আমি 4 মিনিটের মতো শিরাটাকে আর কি জাল করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে, আর শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি দু আঙ্গুলের মাঝে নিয়ে দেখছিলাম যে একতার হয়েছে কিনা, কারণ আমাদের একতারের শিরা দরকার। এখানে একতারের শিরা তখনও তৈরি হয়নি, তাই আমি এটাকে আরও 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন কিন্তু একদম একতারের শিরা রেডি হয়ে গেছে। তো সাথে সাথেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। যখন আমরা শিরাটা দেব তখন কিন্তু হালকা গরম থাকতে হবে। অন্যদিকে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব, তার জন্য এখানে 4 চামচের মতো আমি ঘি নিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে ময়দা দিয়েও কিন্তু এই মিশ্রণটা তৈরি করে নিতে পারবেন। এখন ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে আর একটা পাতলা কিন্তু মিশ্রণ তৈরি হয়ে যাবে। দেখুন ঠিক এরকম কিন্তু পাতলা করে নিতে হবে।
তো এটাকেও সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে 10 মিনিট হয়ে গেছে, তো ওটাকে রেস্টে রেখেছিলাম। আর দেখুন কতটা সফট হয়ে গেছে আগের থেকে। এখন এটাকে আর একটু মেখে নেব, মানে বেশি টাইম ধরে মাখবো না, কিছুক্ষণের জন্য একটু মেখে নিয়ে এটার থেকে আমি লেচি কেটে নেব। তো আমি এখানে সমান করে 5টা লেচি কেটে নিয়েছি, আপনারা চাইলে 7টাও করে নিতে পারেন। এর থেকে বেশি করবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো পুরো খুলে যাবে, মানে একবারে ঝুরঝুরে হয়ে যাবে। তো 5টা না হলে 7টা করে নেবেন। এখন সামান্য একটু ময়দা দিয়ে আমি একটা পাতলা রুটি বেলে নেব। তো খুব বেশি ময়দাও কিন্তু এর মধ্যে দিয়ে বেলবেন না, অসামান্য একটু ময়দা দিয়ে এরকম একটা পাতলা রুটি তৈরি করে নেব। দেখুন ঠিক এরকম। তো এভাবে আমি সবগুলো রুটি বানাবো। আর এভাবে একটা থালের উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে একটার পর একটা রেখে দেব। এতে করে কি হবে, মানে রুটিগুলো একসাথে লেগে যাবে না। তো এখানে আমি সবগুলো রুটি কিন্তু বানিয়ে নিয়েছি পাতলা করে, আর এটা লাস্ট রুটি ছিল, এই রুটিটাও আমি পাতলা করে বেলে নিয়েছি। আর এই যে দেখুন সবগুলো রুটি কিন্তু আমি এভাবে হালকা একটু ময়দা ছিটিয়ে একটার উপর একটা রেখেছি। তো এখন আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা এর উপরে দিয়ে খুব ভালো করে সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। আমি একটা ব্রাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এটা করে নিতে পারবেন। আর এই মিশ্রণটা কিন্তু একটু ভালো পরিমাণেই লাগাতে হবে, ঠিক আছে? কোনো জায়গা যেন বাদ না যায়, সব জায়গায় খুব ভালো করে এভাবে মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। তারপর এর উপর দিয়ে সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব। আর আরেকটা রুটি এভাবে মানে ওই রুটিটার উপরে বসিয়ে দেব আর একটু প্রেস করে দেব হালকা করে। আবারও সেই একই প্রসেস, একইভাবে সেই মিশ্রণটা প্রথমে লাগিয়ে নেব, তারপর সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে আবার আরেকটা রুটি এর উপরে বসিয়ে দেব। তো এভাবে কিন্তু আমি সবগুলো রুটি একের পর এক বসিয়ে দিয়েছি। আর এটা শেষ রুটি ছিল, এটাকেও আমি বসিয়ে দিলাম। এখন এর উপরে বাকি যে মিশ্রণটা আছে সেটা পুরোটা আমি লাগিয়ে দেব। আর এখানে আমি যতটা মিশ্রণ তৈরি করেছি 5টা রুটির জন্য কিন্তু একদম পারফেক্ট ছিল। আমি আপনাদের দেখাচ্ছি যে পুরোটা কিন্তু শেষ হয়ে গেছে। তো খুব ভালো করে এই মিশ্রণটা আমি লাগিয়ে নিলাম। এখন এর উপরে কিন্তু ময়দা দেব না, ঠিক আছে, এটা একটু খেয়াল রাখবেন। এখন একটা চাকু দিয়ে এভাবে লম্বা করে আমি পিস করে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন একদমই সহজ এই লেয়ারটা তৈরি করা, মানে এই খাঁচাটা তৈরি করা। তো এইভাবে লম্বা করে আমি সবগুলো কেটে নিয়েছি। আর একটা আর কি পিস এভাবে আমি এক পাশ থেকে রোল করা শুরু করব। এই যে দেখুন যেভাবে আমি করে দেখাচ্ছি, এক পাশ থেকে রোল করব, আর যদি সাইড দিয়ে বেরিয়ে যায় সেটাকে হাত দিয়ে একটু চাপা দিয়ে দেবেন। তো এইভাবে পুরোটা রোল করে নিয়ে শেষের অংশটাকে নিচের দিকে আমরা জুড়ে দেব। আমি যেভাবে দেখাচ্ছি একটু লক্ষ্য করে দেখবেন, নিচের দিকে এভাবে জুড়ে দেব, কোনো রকম কিন্তু জল দেওয়ার দরকার নেই। জাস্ট মানে শেষের অংশটা নিয়ে পেছনের দিকে আর কি নিচের দিকে এভাবে জুড়ে দিলেই হয়ে যাবে।
আর আপনারা দেখেই হয়তো এখনই বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে লেয়ারগুলো দেখা যাচ্ছে। এগুলো পরে কিন্তু আরও ভালোভাবে আর কি খুলে উঠবে যখন আমরা এটাকে ভাজবো। তো আমি আপনাদের আরেকটাও তৈরি করে দেখাচ্ছি। এভাবে খাজার লেয়ার তৈরি করা আর কি একদম আমি তো বলবো জলের মতো সহজ, কারণ আমি যতগুলো খাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি তার মধ্যে থেকে আমার মনে হয় সব থেকে সহজ হলো এই রেসিপিটা। তো এখন সাইডের যে দুটো অংশ ছিল সেটা আমি একসাথে এভাবে জোড়া লাগিয়ে একটা বানিয়ে নিয়েছি, কারণ ওগুলো একটু ছোট ছিল। তো দুটোকে একসাথে আমি একটা আর কি খাজা তৈরি করে নিয়েছি, ঠিক আছে। তো আমাদের সবগুলো খাজা তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে হালকা করে একটু বেলে নেব। তো প্রথমে হাত দিয়ে একটু প্রেস করে নেবেন, তারপর এভাবে হালকা করে আর কি বেলন দিয়ে একটু পাতলা করে কিন্তু বেলতে হবে, খুব বেশি পাতলা না, সামান্য একটু পাতলা করে বেলতে হবে। দেখুন ঠিক এরকম। তো এভাবে আরেকটা বেলে নেব, মানে সবগুলোই আর কি একই রকমভাবে আর কি বেলে নেব। এবার পুজোয় কিন্তু একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, বাড়ির সকলেই কিন্তু খুব খুশি হয়ে যাবে। তো এখানে আমি সবগুলো খাজা আর কি বেলে নিয়েছি, আর অন্যদিকে তেলও আমি গরম করে নিয়েছি। লো ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর কিন্তু খাজাগুলো দিতে হবে। আর দেওয়ার কিছুক্ষণ বাদে এভাবে একটা চাকু দিয়ে লেয়ারগুলোকে আমরা একটু ছাড়িয়ে দেব। খুব বেশি জোরে জোরে কিন্তু করতে যাবেন না, হালকা হাতে লেয়ারগুলো একটু ছাড়িয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতেই রাখতে হবে। আর এই খাজাগুলো ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিট, তার থেকেও কম বলতে পারেন, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এগুলো না পাতলা পাতলা লেয়ার থাকে, তাই খুব তাড়াতাড়ি মুচমুচেও হয়ে যায়। তো এখানে আমার একটা খাজা কিন্তু ভাজা হয়ে গেছে। একই রকমভাবে আরেকটা ভেজে নেব। আর তেলটা কিন্তু অবশ্যই ঝরিয়ে নেবেন, কারণ লেয়ারের ভিতরে কিন্তু তেল আর কি ঢুকে যায়, তো উল্টে পাল্টে তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেবেন। আর এই খাজাগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, এগুলো একটু হালকা আর কি এরকম হলদে টাইপেরই হয়, মানে সাদা সাদা হালকা। তো এভাবেই ভেজে নেব, বেশি লাল করার কিন্তু কোনো দরকার নেই। তো এই যে দেখুন এভাবে সবগুলো খাজা কিন্তু আমি ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখতে এগুলো। এখন এই খাজাগুলোর মধ্যে আমরা শিরাটাকে উপর দিয়ে এভাবে ছড়িয়ে দেব। এটাকে কিন্তু শিরার মধ্যে ডুবিয়ে রাখার দরকার নেই, ওপর থেকে শিরাটা এভাবে ছড়িয়ে দিতে হবে। আর খেয়াল রাখবেন শিরাটা যেন হালকা একটু গরম হয়। তো এভাবে সবগুলো খাজার মধ্যে আমি শিরাটাকে ছড়িয়ে দেব। আর বিশ্বাস করুন এতেই কিন্তু যথেষ্ট মিষ্টি হয়ে যাবে, শিরার মধ্যে আর ডুবিয়ে রাখার দরকার নেই। তো ব্যাস তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে রসালো khaja Durga Puja special recipe. লেয়ারগুলো কতটা সুন্দরভাবে খুলে উঠেছে আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর আমি কি ভুল বলেছি যে এখানে 50টার মতো লেয়ার আছে, বা এর থেকে বেশিও বলতে পারেন।
এতগুলো লেয়ারের খাজা যে কতটা মুচমুচে হবে আপনারা একবার না বানালে কিন্তু বুঝতে পারবেন না। আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আর হালকা গরম থাকাতে কিন্তু ভেতর পর্যন্ত শিরাটা ঢুকে গেছে। একদম সহজভাবে আপনাদের সাথে এই খাজার রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.